বন্ধুরা, পেঁয়াজ আর আলু কুচিয়ে নিয়েছি। আজকে একটা লেটেস্ট রেসিপি তৈরি হবে, ঝটপট দেখো, ভালো লাগবে। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে আর জিরে ফোড়ন দেওয়া হয়েছে। চট জলদি শর্ট টাইমে রেসিপিটা দেখো কি তৈরি হয়। মিক্সিতে দিয়ে দেওয়া হয়েছে জিরে আর ধনে আস্ত, এটা একটু ভালো করে গ্রেট করে নেওয়া হবে। দিয়ে দেওয়া হলো বন্ধুরা আদা গ্রেট করে। এবার মিক্সি করে নিতে হবে সব দিয়ে। মিক্সিতে দিয়ে দেওয়া হলো লঙ্কা, আস্ত লঙ্কা, কাঁচা লঙ্কা। বন্ধুরা, এবার দিয়ে দেবো কি, আলু দিচ্ছি, আলু পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিচ্ছি আমি। দেখো একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো চট জলদি শর্ট টাইমে। দেখো তৈরিটা কী হয়, দেখো একবার তৈরিটা এভাবে যদি তৈরি করো না, সব কিছু দারুণ লাগবে। অ্যাকচুয়ালি কী বলতো, রান্নাটা একটা এমনই জিনিস, তুমি যেভাবে তৈরি করবে, যেভাবে বানাবে, প্রসেসটা জানতে হবে, আর কোনো কিছু জানা দরকার নেই। প্রসেস জানলেই রান্না এমনি হয়। তুমি দেখবে কিছু কিছু জিনিস আছে অনেক মানুষও কী বলতো খেতে চায় না, বা তৈরি করতে গেলে একটুখানি খাটনির ব্যাপার থাকে, যাই হোক না খাটুনি থাকে, সবই থাকে। তো অ্যাকচুয়ালি আমি যেটা বলছি যে যেটা তৈরি হচ্ছে তোমরা কিন্তু এখনও অনুভব করতে পারছো না। দিয়ে দেবো বন্ধুরা পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো বন্ধুরা পরিমাণ মতন হলুদ। অনেকে ভাবছো কিন্তু কি বলো তো বন্ধুরা, কি তৈরি হচ্ছে, আলু পেঁয়াজ দিয়ে, আলু পেঁয়াজ হয়তো চচ্চড়ি হবে, আলু দিয়ে না হলে পেঁয়াজ দিয়ে কোনো কিছু একটা মাখা মাখা ঝোল হবে এ ভাবছো। না, কোনো কিছুই না, এটা তৈরি হচ্ছে। দেখো শুধু কি, শুধু দেখো কি তৈরি হয়, তখন বুঝতে পারবে যে এভাবে তৈরি হয়। পেঁয়াজ আলুটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, একদম ভালো করে। চট জলদি শর্ট টাইমের রেসিপি কিন্তু তৈরি হবে ঠিক এইভাবেই। দেখো ফুল ভিডিওটা, অবশ্যই বলছি ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে আলু পেঁয়াজটা। আমি কী দেবো এবার, সেই আদা জিরে লঙ্কা গোটা ধনিয়া পেস্ট করে কিন্তু আমি দিয়ে দিলাম। চট জলদি শর্ট টাইমের রেসিপি তৈরি হচ্ছে কীভাবে, কী যে তৈরি হবে তোমরা কিন্তু অনুভব করতে পারছো না। ফুল ভিডিওটা দেখবে, অবশ্যই অনুভব করবে, আর রেসিপিটাও দেখে নেবে, ভালো লাগবে আশা করব। একটু ভালো করে আমি কষিয়ে নেব কিন্তু বন্ধুরা। দেখো বন্ধুরা, মোচাটাকে কিন্তু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। চট জলদি শর্ট টাইমে দেখো কী তৈরি হয়। হ্যাঁ, তোমরা হয়তো ভাবতে পারো যে মোচার রেসিপি বা মোচার তরকারি হবে, না সেটাও হবে না, সেটাও নয় বন্ধুরা। একটা কথা বলছি, ওটাও তৈরি হবে না, মোচার তরকারি তৈরি হবে না। এটা কিন্তু মোচার তরকারি তৈরি হচ্ছে। তুমি ভাবছো হয়তো রেসিপিটা এটা হবে না, ফুল রেসিপিটা দেখো কি তৈরি হয়, টাইম নিয়ে দেখো, স্কিপ করে উপরে উঠিয়ে চলে যাবে, তাহলে পরে দেখতে পাবে না। কেন বলো তো, কোনো জিনিস যদি দেখো ফুল, মানে ফুল ভিডিওটা দেখবে, তাহলে পরে বুঝতে পারবে কি তৈরি হচ্ছে। অ্যাকচুয়ালি আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে যে কী তৈরি হলো। অ্যাকচুয়ালি অনেকে আছে যে হাফ ভিডিও দেখে বলে দেয় যে মোচার রেসিপি বা ও দারুণ, খুব সুন্দর, এরকম না, কি তৈরি হলো এইটা একটু কমেন্ট করে জানিও না তোমরা, তাহলে পরে বুঝতে পারবো যে তৈরিটা যে হলো, তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখেছো। দেখো কি তৈরি হয়, দেখো ভালো লাগবে। একটু হাই ফ্লেমে দিয়ে আমি মোচা আলুটাকে ঘেটে ঘুটে পুরো ঘ করে নেবো, একদম পুরোপুরি ঘেটে নেব। দেখো তারপর রেসিপিটা কী হয় দেখো, শুধু রেসিপিটা দেখো কি তৈরি হচ্ছে। ভালো করে ঘেটে নিতে হবে কিন্তু, হ্যাঁ, পুরোপুরি একদম ভালো করে দারুণভাবে কিন্তু তৈরি হবে আজকে একটা দারুণ রেসিপি। আইডিয়ার বাইরে আছে তোমাদের, কিন্তু সবাই জানো, পরে বুঝতে পারবে যে এই রেসিপি, কিন্তু না, মোচাও না, আলু চচ্চড়িও না, কোনো কিছুই না। তৈরি হবে একটা ভালো রেসিপি, চট জলদি শর্ট টাইমের রেসিপি বলে কথা। দেখো বন্ধুরা, তোমরা ঘেটে ঘুটে ঘ করে নিয়েছি বন্ধুরা। এবার কি হবে, ক হবে। দিয়ে দেবো একটু হালকা পরিমাণ গরম মশলা, দিয়ে একটু ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আর চট জলদি শর্ট টাইমে কী তৈরি হয়ে আসছে দেখো, দারুণভাবে কিন্তু তৈরি হবে রেসিপিটা। বন্ধুরা তৈরি হয়ে গেছে, আবার কিন্তু নামিয়ে নিচ্ছি। তারপরে ফুল ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর তৈরি হয়ে গেল এখন ঘেটে ঘুটে ঘ। এরপরে কি রেসিপি তৈরি হয় শুধু একটু দেখো, দারুণভাবে কিন্তু তৈরি হবে। বন্ধুরা বেসন আর লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণ মতন লঙ্কা, যেমন যে ঝাল খাবে তেমন লঙ্কা দেবে। হালকা পরিমাণ জল দিয়ে একটু ফেটিয়ে নিতে হবে। অল্প পরিমাণ চালের গুঁড়ো দেওয়া হয়ে যাচ্ছে, অল্প পরিমাণ চালের গুঁড়ো করে নিয়েছি। কি বলতো বন্ধুরা, মুড়ি গুঁড়ো। আর চট জলদি শর্ট টাইমে কিন্তু তৈরি হচ্ছে, দেখো কি। বন্ধুরা আমার কিন্তু সেই কালো কড়াই বসিয়ে নিয়েছি, কালো কড়াই, কালো মাথার চুল, আমার রেসিপি তোমরা দেখতে করো না ভুল। বন্ধুরা আমার কালো কড়াই কিন্তু হিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো রিফাইন তেল। একদম চট জলদি শর্ট টাইমে তৈরি হয়ে যাবে। দেখো কি রেসিপিটা, খুব ভালো লাগবে আশা করবো। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই, আর আমার রেসিপি অনেক অনেক দেখবে। ভালো করে কিন্তু সব কিছু বেসন বেসন দিয়ে কিন্তু ফেটিয়ে নিয়েছি একদম ভালো করে, দারুণভাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সেই মোচাটাকে একদম চট জলদি দেখো মুড়ির গুঁড়ো লাগিয়ে ঝটপট তৈরি হচ্ছে। দেখো কি একদম সুস্বাদু খাবার কিন্তু বন্ধুরা। বন্ধুরা মোচাটাকে ভালো করে একটুখানি মুড়ির গুঁড়ো লাগিয়ে নেওয়া হয়েছে। এবার চট জলদি কিন্তু আমার কালো কড়াইয়ের তেল কিন্তু হিট হয়ে গেছে, ঝটপট ছেড়ে দেবো। এবার দিয়ে দেওয়া হচ্ছে বেসনের মধ্যে যেটা আমার তৈরি করা ছিল। আর চট জলদি কিন্তু তৈরি হবে। দেখো বন্ধুরা ঝটপট তৈরি হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা ঝটপট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে আমার সেই কালো কড়াইতে। বন্ধুরা চট জলদি তৈরি হয়ে যাবে আমার সেই রেসিপি, তোমরা যেটা আইডিয়া করতে পারোনি, ঝটপট দেখো তৈরি হচ্ছে কি। এপিট ওপিট করে একটু উল্টে পাল্টে নেওয়া হচ্ছে।
দেখো বন্ধুরা, সে প্রথম থেকে লাস্ট পর্যন্ত যারা দেখেছো তারাই বুঝবে কি তৈরি হচ্ছে, কিন্তু ফার্স্ট টাইম দেখেই যদি কমেন্ট লাইক করে দাও তাহলে কিন্তু সে বুঝলো না। যে কিনলো সে চিনলো, যে বুঝলো না সে কিনলো না। ব্যাপারটা বুঝলে? এখানেই ব্যাপারটা। বন্ধুরা এখন ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে একদম। কি হলো এটা তৈরি অ্যাকচুয়ালি মোচার চপ। চট জলদি শর্ট টাইমের রেসিপি এটাই হয়, কিন্তু টাইমটা অনেক বেশি, মানে ফুল ভিডিওটা তোমাদের দেখালাম, প্রসেসটা তোমাদের দেখালাম। এইভাবে বাড়িতে তৈরি করবে, ভালো লাগবে। এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা এবার দেখো নামিয়ে নিয়েছি চপ মোচার। একদম কেমনভাবে খেতে হবে বলো, মোচার চপ মুচ মুচ করে খেতে হবে। সত্যি কথা বলছি যে এই ধরনের যদি তোমরা তৈরি করে বাড়িতে খাওয়া দাওয়া করো দারুণ লাগবে। অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। ভিডিওটা একটু বেশি হলো, কিন্তু ফুল ভিডিওটা দেখলে রেসিপিটা ফুল তোমরা দেখতে পাবে আর নিজেরা তৈরি করে খেতে পাবে। অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই কামনা করি। টাটা।